Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা 13, 14 এর সমাধান। এখানে একটি দলগত কাজ দেওয়া আছে এবং পরবর্তী পৃষ্ঠা অর্থাৎ 14 পৃষ্ঠায় সেই দলগত কাজ অনুযায়ী একটি ছক পূরণ করতে বলা আছে। আমরা সেই ছকটি পূরণ করে দেখব। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা সেই পড়াগুলো এক এক করে দেখে নিতে পারবে। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়ার শুরুতে রয়েছে দেখো দলগত কাজ 1। এখন আমরা নিজেদের আত্মপরিচয়ের সঙ্গে সহপাঠীর আত্মপরিচয়ের মিল অমিল খুঁজব। এই কাজটি আমরা দলগতভাবে করব। আমরা দলে বসে নিজের ও সহপাঠীর আত্মপরিচয় নিয়ে আলোচনা করে মিল ও অমিলের একটি তালিকা করব। আমরা নিচের ছকটির মতো করে একটি ছক খাতায় লিখে এই তালিকা করব। অর্থাৎ 14 পৃষ্ঠায় তোমাদের জন্য একটি ছক দেওয়া আছে, সেই ছক অনুশীলনী 2 লেখা আছে, সেই ছকটি পূরণ করতে হবে। অনুশীলনী 2, আমার ও সহপাঠীর আত্মপরিচয়ের মিল ও অমিল খুঁজি। এখানে দেখো প্রথমেই সহপাঠীর নাম দেওয়া আছে, তারপর আমার আত্মপরিচয়ের সঙ্গে যা যা মিলে যায়, আবার ডান পাশের ছকে দেওয়া আছে আমার আত্মপরিচয়ের সঙ্গে যা যা মিলে যায়নি। প্রথমে আমরা দেখব সহপাঠীর নাম রাইসা, আমার আত্মপরিচয়ের সঙ্গে যা যা মিলে যায়। আমরা একই ক্লাসে পড়ি, আমরা সমবয়সী, আমরা গান গাইতে পছন্দ করি, আমাদের পছন্দের খেলা ক্রিকেট। আমার আত্মপরিচয়ের সঙ্গে যা যা মিলে যায়নি, আমি ছেলে আর রাইসা মেয়ে, আমাদের দুইজনের পছন্দের পোশাক এক নয়, আমি টি শার্ট পরতে পছন্দ করলেও রাইসা স্কার্ট পরতে ভালোবাসে। লাবিব, আমাদের পছন্দের পোশাক এক, আমার মতো ওরও ছোট বোন আছে। আমার আত্মপরিচয়ের সঙ্গে যা যা মিলে যায়নি, লাবিবের বাবা নেই, তার আর আমার পছন্দের খেলা আলাদা, লাবিব ফুটবল খেলতে ভালোবাসে। এরপর তনুজা, যা মিলেছে আমার সাথে, আমাদের পছন্দের খাবারে মিল আছে, যা মিলে যায়নি, আমাদের দুইজনের শখের কাজ আলাদা, তনুজা গাছ লাগাতে এবং ছবি তুলতে পছন্দ করে। তারপর ফারাজ, আমার আত্মপরিচয়ের সঙ্গে যা যা মিলে যায়, আমরা দুজনেই ছেলে, আমাদের পছন্দের খাবারও এক। আমার আত্মপরিচয়ের সঙ্গে যা যা মিলে যায়নি, ফারাজ তার বাবার মায়ের একমাত্র ছেলে, সে নুডলস খেতে একদম পছন্দ করে না। তাহলে শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা 14 এর সমাধান। এভাবে পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।